তো ফ্রেন্ডস, অনেকেই নাকি লাইভ করতে পারছে না, আমাকে কমেন্ট করছে যে দাদা আমরা লাইভ করতে পারছি না কেন। তো অনেকে আছে আবার বলছে যে দাদা লাইভ কিভাবে করব, ঠিক আছে, এক মানে মানে ঠিক আছে, অনেক ব্যক্তি আছে লাইভ করতে পারছে, লাইভে আসতে পারছে না তার চ্যানেলে, আর অনেক ব্যক্তি আছে যে লাইভ করতে জানে না, তারা কিন্তু এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন। দেখুন ফ্রেন্ড, যারা লাইভ করতে পারছেন না একদম, এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। কেন যারা লাইভ করতে পারছে না, তো লাইভ করতে গেলে কি করতে হয়, কি করলে যে আপনার লাইভটা চালু হবে, এবং দুর্ভাগ্যবশত আপনার যদি কোনো অপশান বন্ধ থাকে তাহলে অন করতে হবে, তারপর কিন্তু আপনার লাইভটা কিন্তু আপনি কিন্তু চালু করতে পারবেন। তবে কিন্তু বিনয় নিবেদন করছি, আপনার কাছে গুরুত্বপূর্ণ হতে চলেছে, যদি আপনি যদি লাইভ উঠতে চান, লাইভে উঠলে কিন্তু আপনি ভালো পরিমাণ অর্থ ইনকাম করতে পারবেন, ঠিক আছে। আচ্ছা আচ্ছা মেয়েরা কিন্তু লাইভে উঠে কিন্তু হাজার হাজার লাখ লাখ টাকা ইনকাম করছে, কেন যার যারা মন চাইছে সে সেরকম ডোনেট করছে না, কেউ দিচ্ছে 50, কেউ 100, কেউ 500, কেউ 200, কেউ 150, কেউ মানে 20 টাকা, কেউ মানে এরম এরম করে এরম করে দিচ্ছে, ঠিক আছে। আপনি কিন্তু লাইভ করুন, লাইভ করলে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। তবে যে লাইভ করতে পারছে না, এই লাইভটা আপনি কিভাবে করবেন সম্পূর্ণ দেখুন ভিডিওটা, তো ঠিক আছে, সম্পূর্ণ না দেখলে কিন্তু আপনি কিছু বুঝতে পারবেন না। ভিডিওটা কেউ মানে কেটে বা টেনে এগিয়ে যাবেন না, টেনে বা কেটে এগিয়ে গেলে কিন্তু আপনি কিছু বুঝতে পারবেন না। আর যদি গুরুত্বপূর্ণ এই অপশান আপনি যদি শিখতে চান তো অবশ্যই এটা একটা লাইক দিয়ে যাবেন। কেন এটা ফ্রির মাধ্যমে আপনার শিখছেন, আপনি যে লাইকটা দেবেন সেই লাইকটা কিন্তু আপনার 1 লাখ 2 লাখ টাকা খরচ করে দিতে হচ্ছে না, সামান্য একটা লাইক। তবে হ্যাঁ, লাইক টিপে এবং কি আপনি কমেন্টে আপনার মতামতটা জানাবেন, তাহলে আমি বুঝতে পারবো যে না ঠিক আছে, আপনি সঠিকভাবে আপনি আপনার মতামত দিয়েছেন। আমি কিন্তু আপনার সেই কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। তো চলুন আর বেশি না দেরি করে ভিডিও শুরু হোক। ভিডিও শুরু করার পূর্বে আপনার কাছে একটাই রিকোয়েস্ট করব, যদি চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর বন্ধু বা বান্ধবের কাছে একটু শেয়ার করুন, কারণ তাদের দেখার সুযোগ করে দিন। আপনি দেখছেন বা তাদের দেখার সুযোগ করবেন না। তো চলুন দেখুন, আপনার আপনার মানে ঠিক আছে, আপনার চ্যানেল লাইভ হচ্ছে না, এক এক ব্যক্তি এক এক রকম কোশ্চেন করছে। একজন বলছে যে দাদা আমি লাইভে উঠতে পারছি না, আরেকজন বলছে যে ভাই আমি লাইভ কিভাবে করব আমি তো জানি না। তো এই ভিডিওটা দেখুন, যে লাইভ কিভাবে করবে তার কাছে হয়তো একটু অসুবিধা হতে পারে, কারণ আমি সত্য আমি ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি, কেন যে লাইভ করতে পারছে না শুধুমাত্র এই ভিডিওটা তাদের জন্য, ঠিক আছে। তো এখান থেকে আমি ইউটিউব প্ল্যাটফর্মটা কিন্তু আমি ওপেন করলাম। ওপেন করার পরে এবার আপনি লাইভ করতে গেলে দেখুন ফ্রেন্ডস, আমি আপনাদেরকে ক্লিয়ারভাবে বুঝিয়ে দেবো। এখানে দেখুন ফ্রেন্ডস, ঠিক আছে, প্লাস আইকন শো হবে, কিন্তু এই প্লাস আইকন আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর প্রথম এখানে দেখুন, ঠিক আছে, এখানে আমার রেকর্ড হচ্ছে ফ্রেন্ডস। এখানে দেখুন প্রথম আছে, ঠিক আছে, ভিডিও, তারপর আছে শর্ট, তারপর লাইভ, তারপর পোস্ট। তো আমি এখান থেকে লাইভ সেকশনে ক্লিক করবো। এটা দেখুন ফ্রেন্ডস, ঠিক আছে, 50 সাবস্ক্রাইবারের প্রয়োজন অলরেডি বলে দিচ্ছে। এখানে দেখুন ক্রিয়েটার শর্ট, এখানে দেখুন লার্ন মোরি, ঠিক আছে। তো এই যে মানে লার্ন মোড়ের উপর আমি ক্লিক করবো। ক্লিক করার পরে এখানে কিন্তু স্পষ্ট বলে দিচ্ছে ইউটিউব, দেখুন ফ্রেন্ডস, ঠিক আছে, এখানে দেখুন, ঠিক আছে, 50 সাবস্ক্রাইবারের প্রয়োজন। তারপর ফ্রেন্ডস কি এখানে, ঠিক আছে, এখানে দেখুন, ঠিক আছে, লাইভ 90 ডেজ, মানে ঠিক আছে, ফের এবং কি 24 ঘন্টার মধ্যে কিন্তু আপনার কিন্তু কমপ্লিট হবে, ঠিক আছে। এই দেখুন 24 ঘন্টার মধ্যে।
এখানে দেখবেন, এখানে কিন্তু আরেকটা অপশান আপনারা খুঁজে পাবেন। এখানে দেখুন, ঠিক আছে, টু ভেরিফাই your channel, ঠিক আছে, আপনার চ্যানেলটা কিন্তু প্লাস ভেরিফাই থাকতে হবে, তাহলে কিন্তু আপনি লাইভ স্ট্রিমিং করতে পারবেন। এখান থেকে আমি যদি জুম করি, সরি, এখান থেকে আমি জুম করব, এখান থেকে আমি জুম করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, ঠিক আছে, পরিষ্কারভাবে আপনারা দেখুন, ঠিক আছে, এখান থেকে আপনারা পরিষ্কারভাবে দেখুন, এখান দেখুন, ঠিক আছে, এই দেখুন টু ভেরিফাই your channel, দেখুন ফ্রেন্ডস, ঠিক আছে, এখান থেকে আমি একটু দাগ দিয়ে দিচ্ছি, দাগ দিয়ে দিলে আপনারা বুঝতে পারবেন, এই দেখুন, ঠিক আছে, টু ভেরিফাই your channel, এইটা কিন্তু আপনার কিন্তু ভেরিফাই করতে হবে। তো এবার মেন কথা হলো কি, আপনারা ভেরিফাই কিভাবে করবেন। দেখুন ফ্রেন্ডস, আপনি যদি ভেরিফাই না করেন তাহলে কিন্তু আপনার চ্যানেলে কিন্তু আপনি মানে ঠিক আছে সাবস্ক্রাইবার কিন্তু আপনি মানে লাইভ স্ট্রিমিং করতে পারবেন না, এবং 15 থেকে 20 মিনিটের ভিডিও আপনি আপলোড করতে পারবেন না। প্লাস দুর্ভাগ্যবশত আপনাকে মানে ঠিক আছে কাস্টম যে থাম্বনেল, সে থাম্বনেল কিন্তু আপনি লাগাতেই পারবেন না, ঠিক আছে। এবার আপনি সাবস্ক্রাইবারটা এর তার বন্ধুদের মধ্যে সার্চ করে আপনি 50 সাবস্ক্রাইবার কমপ্লিট করে নিতে পারবেন, কিন্তু আপনার চ্যানেলটা কিন্তু ভেরিফাই প্রয়োজন। তো আপনি ভেরিফাই কিভাবে করবেন? ভেরিফাই করতে গেলে আমি কিন্তু সম্পূর্ণ প্রসেসটা দেখাবো, আপনার ভিডিওটাকেও স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, ঠিক আছে। এবং কি ফ্রেন্ডস, যদি অবশ্যই যদি ভিডিও ভালো লাগে তো সেটা লাইক দেবেন, লাইক দিলে কি হয়, আপনার জন্য ভিডিও বানানোর উৎসাহ কিন্তু যথেষ্ট পরিমাণ বেড়ে যায়। চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলকে যদি আপনি নতুন হয়ে থাকেন। দেখুন ভেরিফাই আমার একটা চ্যানেল আছে, সেটা কিন্তু ভেরিফাই আছে, আমি সেই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে সাপোজ বুঝিয়ে দেবো কেন আমার অন্যান্য চ্যানেল নেই, ঠিক আছে, বা আমার সেসব ফেক জিমেল আছে, আমি সেটা ভেরিফাই করতে চাই না, কেন আমার তাদের মানে চ্যানেল খোলা নিয়ে আমি কেন সেই জিমেলে আন্দাজ আমি যে মানে ভেরিফাই করে নেবো, ঠিক আছে, আমি কিন্তু ভেরিফাই করতে চাই না। এখান থেকে আপনি যদি ভেরিফাই করতে চান তো গুগল ক্রোমটা এখান থেকে আপনার ওপেন করে নেবেন। গুগল ক্রোম ওপেন করার পর এখানে সার্চ বক্সে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখান দেখুন, ঠিক আছে, youtubestudio.com, আপনি চাইলে যে ইউটিউব লোগোটা শো হবে সেখানে আপনি ক্লিক করতে পারেন। ইউটিউব লোগোর গায়ে ক্লিক করলে কিন্তু হবে। তো ইউটিউব লোগোটা কীভাবে শো হবে এখান থেকে আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখুন ইউটিউব লোগো শো হচ্ছে, ঠিক আছে। এখানে আমি সার্চ বক্সে youtubestudio.com এটা লিখে নিচ্ছি, সরাসরি এরকম চলে আসবে। আসার পরে এই যে লগ ইন সেকশন আছে, এই লগ ইন সেকশনের গায়ে, ঠিক আছে, আমি কিন্তু ক্লিক করব। তো লগ ইন সেকশনের গায়ে আমি যখনই ক্লিক করলাম, লগ ইন সেকশনের গায়ে ক্লিক করার পরে, ঠিক আছে, আমার কিন্তু সরাসরি ডেস্কটপ সাইট খুলে যাবে, পুরো একদম ডেস্কটপ মোড কিন্তু খুলে যাবে। তো যদি আপনাদের ডেস্কটপ মোড না খোলে, ঠিক আছে, তো এখানে আপনার থ্রি লাইনে ক্লিক করবেন। ক্লিক করার পরে, ঠিক আছে, এই জায়গাটা দেখুন, ঠিক আছে, ডেস্কটপ সাইট, এইটা কিন্তু আপনাকে করতে হবে। তো আমার করা নেই অলরেডি আমার, ঠিক আছে, আমার কিন্তু ডেস্কটপ সাইট আমার চলে গেছে। এখানে দেখুন ফ্রেন্ডস, ঠিক আছে, এখান থেকে আপনারা একটু যদি জুম করেন, এখান থেকে একটু আপনারা যে জুম করেন, জুম করলে এই জায়গাটা আপনারা দেখতে পাবেন। তো এখানে আপনারা দেখতে পাবেন সেটিংস, এই সেটিংস সেকশনের ভিতর কিন্তু আপনাদেরকে যেতে হবে। তো আমি এখান থেকে ক্লিক করে নিচ্ছি। সেটিংসের মধ্যে এখানে আমি ক্লিক করে নিলাম। সেটিংসের মধ্যে ক্লিক করে নেওয়ার পর এখান দেখুন জেনারেল, ঠিক আছে, এখান দেখুন জেনারেল, এখান দেখুন চ্যানেল। তো এই চ্যানেল সেকশনের মধ্যে আমি ক্লিক করব। চ্যানেল সেকশনের মধ্যে ক্লিক করার পর তো আমি এখানে কিছু কিওয়ার্ড লাগিয়ে রেখেছি। আপনি আপনার চ্যানেলটা যদি সাজেস্টে নিয়ে যেতে চান তো এরকম কিওয়ার্ড কিন্তু লাগাতে হবে। এখানে দেখুন অ্যাডভান্স সেটিংস, এখান এই জায়গাটা দেখুন, ঠিক আছে, ফিচার এলিজিবিলিটি, ঠিক আছে, ফিচার এলিজিবিলিটির মধ্যে কিন্তু আপনাকে যেতে হবে, নাহলে এই অ্যাডভান্স সেটিংসের মধ্যে আপনি কিছু পাবেন না। ফিচার, ঠিক আছে, ফিচার এলিজিবিলিটির মধ্যে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আমি যদি একটু যদি আমি এখান থেকে যদি জুম করি, আপনি কিন্তু সব কটা আমার গ্রিন পাবেন। এই দেখুন তিনটে সব গ্রিন আছে, কিন্তু আপনাদের তিনটে গ্রিন থাকবে না, আপনাদের প্রথমটা গ্রিন থাকবে, দ্বিতীয়টা থাকবে না, তৃতীয়টা থাকবে না। তো এখান থেকে আপনি কি করবেন, ঠিক আছে, এই জায়গাটা আপনারা এই যে তৃতীয় যে সেকশানে এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আমি যদি জুম করি একটুখানি, জুম করার পর দেখুন এটাও আমার রাইট আছে, এটাও আমার রাইট আছে, মানে আমার অলরেডি 2 স্টেপ ভেরিফাই আছে, ঠিক আছে। এখানে এই জায়গাটা দেখুন, ঠিক আছে, ভেরিফাই, ঠিক আছে, এখানে দেখুন ভেরিফাই ফোন নাম্বার। তো এই যে ভেরিফাই ফোন নাম্বার, এই ভেরিফাই ফোন নাম্বার সেকশানে কিন্তু ক্লিক করলে আমার নিয়ে যাবে না ফ্রেন্ডস। আপনারা এই ভেরিফাই ফোন নাম্বার সেকশানে আপনারা ক্লিক করবেন। এই ভেরিফাই ফোন নাম্বার সেকশানে আপনি যখন ক্লিক করবেন, ক্লিক করার পর আপনার এক জায়গায় নিয়ে যাবে, সেখানে শুধু ফোন নাম্বার দেওয়ার জন্য, ঠিক আছে। ইন্ডিয়াটা আপনি সিলেক্ট করে নেবেন, সেখানে আপনার ইন্ডিয়ার কান্ট্রি সিলেক্ট আছে কি না। এবারে যদি বলেন যে ভাই আপনি অন্য জিমেলের দ্বারাই দেখান, দেখুন ফ্রেন্ডস আমি অন্য জিমেলের দ্বারাই দেখাতাম, ঠিক আছে, এখানে কিন্তু আমার অন্য তেমন কোনো জিমেল নেই, তো যাই হোক তবু আমি এখান থেকে অন্য জিমেলের দ্বারা এখান থেকে আমি দেখানোর চেষ্টা করব, ঠিক আছে। এখানে অন্য জিমেল এখানে আমি সিলেক্ট করে নিয়েছি। তো দেখুন ফ্রেন্ডস আমার প্রথমটা গ্রিন আছে, দ্বিতীয়টা নেই, তৃতীয়টা নেই। দেখলেন আমি বললাম থাকবে না আপনাদেরকে। তো তৃতীয় অপশানে আপনি যখন ক্লিক করবেন, ঠিক আছে, এখানে আপনি যখন ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে কিন্তু ইউটিউব কিন্তু স্পষ্ট বলে দিচ্ছে, দেখুন ফ্রেন্ডস, ঠিক আছে, দেখুন এই দেখুন ভেরিফাই ফোন নাম্বার, এই ভেরিফাই ফোন নাম্বার সেকশনের মধ্যে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। তো আমি এখান থেকে ক্লিক করে নিলাম। ক্লিক করে নিয়ে নেওয়ার পরে এই ভেরিফাই সেকশন ফোন নাম্বার মধ্যে আমি যখনই ক্লিক করেছি, ক্লিক করার পর কিন্তু আমার এই জায়গায় নিয়ে এসে, এই দেখুন ফ্রেন্ডস, ঠিক আছে, এখানে দেখুন আমার ইন্ডিয়া সিলেক্ট আছে, ঠিক আছে। এখানে আপনারা ভালোভাবে দেখতে পাবেন, ওপরে দেখুন টেক্সট, নিচে দেখুন কল। তো আপনি টেক্সটের মাধ্যমে নিতে চান না আপনি কলের মাধ্যমে নিতে চান, কেন আপনার 6 ডিজিটাল কোড আসবে, সেই কোডটার দ্বারাই কিন্তু আপনার ভেরিফাই কমপ্লিট হবে, ঠিক আছে। তো আমি টেক্সটের মাধ্যমে নিতে চাই, আমার টেক্সট সেটিং আছে থাক, ঠিক আছে। তারপর এখান থেকে কিন্তু এবারে এই যে মানে বক্সটা দেখতে পাচ্ছেন, এই বক্সে কিন্তু আপনি আপনার ফোন নাম্বার টাইপ করবেন। ফোন নাম্বার টাইপ করার পরে এই নেক্সটে আপনি ক্লিক করবেন আপনার, ঠিক আছে, এখান থেকে এই মানে, ঠিক আছে, ওপর থেকে আপনার এরকম ওটিপি চলে আসবে, সেই ওটিপি দিয়ে আপনি সেই কোডটা আপনি ওখানে বসিয়ে দিয়ে, ঠিক আছে, সাবমিটে ক্লিক করে দেবেন, সঙ্গে সঙ্গে আপনার ভেরিফাই কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এবার যখনই আপনার ভেরিফাই কমপ্লিট হয়ে যাবে, আপনি কিন্তু লাইভ স্ট্রিমিং করতে পারবেন বা থাম্বনেল আপনি সেভ করতে পারবেন। আপনারা হয়তো অলরেডি বুঝতে পেরেছেন। তো যাই হোক ফ্রেন্ডস, একটি ছোট্ট ভিডিও ছিল, যে ভালো লাগে তো অবশ্যই লাইক মারবেন, চ্যানেল নতুন সদস্য ব্যক্তিরা অবশ্যই সাবস্ক্রাইব চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ ভিডিও দেখার জন্য, আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে।